নসিহা দিব। আওয়ামী লীগের গুন্ডাদেরকে যেভাবে বলছে তবলিগে যাওয়ার জন্য, এদেরকে তবলিগে পাঠাই দিব আমরা। এরপর তওবা করে এসে সুন্দরভাবে তারা যেভাবে যেভাবে করবে সেভাবে তাদেরকে আমরা স্বাগত জানাবো। এজন্য এমন কোনো কাজ করা যাবে না যেন দেশে একটা মারামারি হানাহানি শুরু হয়ে যায়। হিন্দুদের কোনো মন্দির আমরা আক্রমণ করি নাই, বরং ভারত আমাদের মসজিদগুলো ধ্বংস করে দিয়েছে। জসিমউদ্দিন রহমানী কারাগার থেকে মুক্ত হওয়ার পর উনি কিন্তু আজকে এখানে আসার কথা ছিল, কিন্তু ওনার পিছনে শত্রু লেগে আছে। যাই হোক, পার্বত্য চট্টগ্রামে আমরা বিগত 20-30 বছর আসতে পারি নাই পার্বত্য চট্টগ্রামে। আমি সম্ভবত 20 বছর পর পার্বত্য চট্টগ্রামে ঢুকছি প্রথম। আমার বিয়ের পর একবার আসছিলাম আমার অনেক আত্মীয় স্বজনকে নিয়ে, তাও রাঙ্গামাটিতে, এই 2000 সালে। এই 2024, এখন 24 বছর পর দুই যুগ পর পার্বত্য চট্টগ্রামে ঢুকেছি। এরা আওয়ামী লীগের লোকরা পার্বত্য চট্টগ্রাম আসলে বিনোদন, পর্যটন, ভ্রমণ, আর আমরা আসলে জঙ্গিবাদের উস্কানি দেওয়ার জন্য আসছি। আমাদেরকে সন্দেহ করা হতো, আমাদের টেলিফোন ট্র্যাক করে আমরা রৌজান সীমান্ত পার হলেই, হ্যাঁ, ফটিকছড়ি সীমান্ত পার হলেই সন্দেহ করতো, কি জানি এখানে পাহাড়ের ভিতরে জঙ্গিদের কোনো আস্তানা আছে, সশস্ত্র ক্যাম্প আছে। এগুলো আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আমাদেরকে বাংলাদেশে কোনো পাহাড়ে কোনো জঙ্গিবাদের আস্তানা নাই, বাংলাদেশে জঙ্গিবাদের নামে একটা বুলেট কোথাও নাই। বাংলাদেশে থাকলে এই ভারতীয় সাম্রাজ্যবাদীদের চক্রান্তে যদি কিছু থাকে তো সেটা থাকতে পারে। আগামী দিনে যদি কোনো কিছু হয়ে থাকে, ইসলামের লেভেলও যদি কোনো হামলা টামলা বা কিছু হয়ে থাকলে, যদি কোনো গোষ্ঠী করে থাকে, মনে করতে হবে এটার সাথে পলাতক শেখ হাসিনার কোনো ব্যক্তি যুক্ত আছে এবং ভারতের সাথে যুক্ত আছে, মনে করতে হবে আপনাদেরকে। আমরা এই অঞ্চলের পলিটিক্স আমরা বুঝি। আমরা এইভাবে খুচরা খুচরা কাজ করে, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কাজ করে আমরা আমাদের এই দেশের এগিয়ে যাওয়ার মিশনকে, ইসলামের মিশনকে আমরা স্তব্ধ করতে চাই না। আমরা পুরো বাংলাদেশ নয়, শুধু সমগ্র ভারতবর্ষ জুড়ে ইসলামের পতাকাকে উড্ডীন করতে চাই আমরা। আমরা বিগত দিনে মুঘল আমলে আল্লামা একজন বড় আলেম আওরঙ্গজেব আলমগীর, তার আমলে আমরা 50 বছর সরাসরি ডাইরেক্ট কোরআন এবং সুন্নাহর শাসন প্রতিষ্ঠা করেছিলাম, আমাদের পূর্বপুরুষরা করেছিল। ভারতবর্ষে মাহমুদ জঙ্গির ইতিহাস আছে, মাহমুদ গজনবীর, ভারতবর্ষে মোহাম্মদ বিন কাসিম সহ একেবারে এখতিয়ারউদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার সহ অসংখ্য নেতৃবৃন্দের ইতিহাস আছে। আপনারা সেই ইতিহাস পড়ে নেবেন। একটা হচ্ছে বঙ্গ এলাকার ইতিহাস, বঙ্গ এলাকায় পশ্চিমবঙ্গ এবং এই পূর্ববঙ্গে ইসলাম কিভাবে প্রবেশ করলো, আরেকটা হলো ভারতবর্ষে ইসলাম কিভাবে এসেছে, সেই ইতিহাসগুলো আমাদের জেনে নিতে হবে। ভারতের সাথে সম্পর্ক ইসলামের।
অবাক হয়ে যাবেন, হিন্দুরা স্বীকার করেছে, সমস্ত হিন্দু লেখক স্বীকার করেছে, এক বাক্যে স্বীকার করেছে, হাজার হাজার বছর ধরে হিন্দুরা ভারতবর্ষে নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, নিগৃহীত ছিল। ইসলাম এসে শুধু ইসলাম নিজের কথা বলে নাই, হিন্দুদেরকে পর্যন্ত গোলামি থেকে মুক্ত করেছে। হ্যাঁ, বিধবাদের উপরে জুলুম ছিল, সতী তো এই সতীদাহ একটা প্রথা ছিল, এইভাবে জাতপাতের বিভিন্ন প্রথা ছিল। ইসলাম আসার পরে সমস্ত রকমের শ্রেণী বিন্যাসকে তছনছ করে দিয়ে সাম্য প্রতিষ্ঠা করেছে এবং লক্ষ লক্ষ হিন্দু ইসলামের পতাকা তলে তারা চলে আসছে। শুধু মাহমুদ গজনবী মন্দির ভাঙছে শুধু সেটা নয়, ভারতবর্ষে কিছু কিছু ইতিহাস আছে, বলা হয় যে মুসলমানরা মন্দির ভেঙেছিল। এই মন্দির ভাঙার পিছনে ইতিহাস আছে, সেখানে মন্দিরের আড়ালে তাদের সামরিক প্রস্তুতি ছিল। নম্বর 2, হিন্দুদের মধ্যে পৌরাণিক কিছু কাহিনী ছিল, তারা মনে করত এই মন্দিরগুলো অলৌকিক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত, অলৌকিক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত। তারা এক প্রকার বলতেছিল যে দেখো, মন্দিরগুলোকে কেউ হাত দিতে পারবে না, মন্দিরে হাত দিলে একদম তার হাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তখন সুফিরা কিছু কিছু মন্দিরকে তারা ভেঙে দিয়েছে, শুধু জাস্ট হিন্দুদেরকে দেখানোর জন্য যে তোমরা একটা ভুল বিশ্বাসের জায়গায় আছো। এটা দেখার পর সব হিন্দুরা বলছে, আরে আল্লাহ, আমরা তো একটা ভুয়া বিশ্বাসের মধ্যে রয়েছি, আসলে তো মন্দিরের পিছনে কোনো আল্লাহ, গড, ঈশ্বর বলতে কিছুই নেই। এইভাবে কিছু কিছু জিনিস সেটা হয়েছিল। পরবর্তীতে কোনো জায়গায় কোনো মন্দির ভাঙার ইতিহাস নাই। ভারতবর্ষের হাজার হাজার বছর ইতিহাস আমি পড়েছি, হাজার বছর ইতিহাস আমি পড়ে আসছি। আমার যতগুলো বইয়ের আলমারি আছে, আলমারি আলমারি একটা দুইটা বই না, পুরো একটা আলমারি আমার আছে শুধু ভারতবর্ষের ইতিহাস, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, ভারতীয় উপমহাদেশ, এটার উপর আমার এক আলমারি বই আছে, আমার শুধু এক আলমারি বই আমার শুধু। যাই হোক আমার ভাইরা, সুতরাং ইতিহাস পড়ে আমরা এসেছি। অতীতে শায়েস্তা খানের আমলে যে বাংলাদেশ ছিল, সবাই স্বীকার করতে বাধ্য হয়েছে। এই ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের যে সমস্ত বয়ান, আকবর আলী খানের লেখা এবং সিপিডি সহ ব্র্যাক ব্যাংকের সমস্ত বয়ানকে সামনে রাখলে এবং অতীতের ইতিহাস, সামনের ইতিহাস পড়লে, বাংলাদেশের হাজার বছর ইতিহাস যখন দেখবেন আপনি, সবচেয়ে সমৃদ্ধ ইতিহাস হচ্ছে শায়েস্তা খানের আমলের ইতিহাস। সেই সময় ইসলামের যাকাত নীতি, ইসলামের ট্যাক্স নীতি, ইসলামের খারাজ নীতি, এই দেশে, এই বঙ্গদেশ, শায়েস্তা খান আমলের বাংলাদেশ সারা বিশ্বে অর্থনৈতিক পরাশক্তি হিসেবে জায়গা করে নিয়েছিল মুসলমানদের আমলে। আমার ভাইয়েরা, মুসলমানদের আমলে এমন এক বাংলাদেশ ছিল, মুসলমানদের আমলে এমন এক বঙ্গ ছিল, সারা বিশ্বের অর্থনীতি পরাশক্তি ব্রিটিশ এসেছে সেই আমাদের অর্থনীতিগুলো চুরি করার জন্য। পর্তুগালরা এসেছিল, পর্তুগিজরা এসেছিল আমাদের সম্পদ চুরি করার জন্য, ফরাসিরা এসেছিল আমাদের সম্পদ চুরি করার জন্য। এবং এই বঙ্গদেশের সম্পদ চুরি করেই তাদের শিল্প বিপ্লব হয়েছে। এই বঙ্গদেশের সম্পদ চুরি করে ব্রিটেন ব্রিটেন হয়েছে, বঙ্গদেশের সম্পদ চুরি করে ফ্রান্স ফ্রান্স হয়েছে, জার্মানি জার্মানি হয়েছে, পর্তুগাল পর্তুগাল হয়েছে, ইটালি ইটালি হয়েছে। এই বঙ্গদেশের সম্পদ চুরি করে। সেই বঙ্গদেশকে সম্পদশালী কারা করেছে? সেই বঙ্গদেশকে উন্নতশীল রাষ্ট্র কারা করেছে? সেই বঙ্গদেশকে সমৃদ্ধ শক্তিশালী রাষ্ট্র কারা করেছে? মুসলমানরাই করেছে একমাত্র। এই ইতিহাস কোন মোল্লারা লেখেনি, ইতিহাস কোন মোল্লারা লেখে নাই। এর আগে সেনদের আমল ছিল মুসলমানদের আগে, এর আগে গুপ্তদের আমল ছিল, আর্যদের আমল ছিল আরো বহু আগে। আর্যদের আমলে, গুপ্তদের আমলে, সেনদের আমলে, হ্যাঁ, এইভাবে সর্বশেষ ব্রিটিশ আসলো। ব্রিটিশ এসে আমাদেরকে তলাবিহীন জুড়িতে পরিণত করে পুরো ভারতীয় মহাদেশকে এমনভাবে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত করে ফেললো, আমাদেরকে দারিদ্র্যের অক্টোপাসে এমনভাবে আটকে ফেললো, এখনো পর্যন্ত ভারতবর্ষ সেই দারিদ্র্য থেকে মুক্ত হতে পারেনি। যেই ব্রিটেন, যেই আন্তর্জাতিক শক্তিগুলো, যেই বিশ্ব শক্তিগুলো, খ্রিস্টানবাদী শক্তিগুলো, ইহুদিবাদী শক্তিগুলো এই অঞ্চলকে শোষণ করে গরিব বানিয়ে ফেলেছে, আমরা আবার তাদের গণতন্ত্র নিয়ে, তাদের পুঁজিবাদ নিয়ে, তাদের ব্যাংক সিস্টেম নিয়ে আমরা আবার আমাদের উন্নতি করতে চাচ্ছি। আমাদের তারা তো চোর, তার ডাকাতি করেছে আমাদের সম্পত্তি, আমাদের সম্পত্তি চুরি ডাকাতি করে তারা বড় লোক হয়েছে। এখন তাদের প্রেসক্রিপশন মতো কি আমরা বড় লোক হতে পারবো কোনোদিনও? কখনো হতে পারবো না। আমার ভাইয়েরা, ইনশাআল্লাহ আজিজ অচিরেই আমরা একটা প্রজেক্ট সামনে নিয়ে আসতেছি, জাকাত ব্যাংক, সামাজিক জাকাত ব্যাংক প্রতিষ্ঠা হবে। এবং এই পার্বত্য জেলাগুলোতে, খাগড়াছড়িতে আমি ওলামায়ে কেরামদেরকে বলবো, সেই ফর্মুলা আমরা আপনাদেরকে দিব, আপনারা জাকাত ব্যাংক প্রতিষ্ঠা করবেন এবং দারিদ্র পুরো পার্বত্য অঞ্চল জুড়ে আমরা দারিদ্র বিমোচনের জন্য কাজ করবো ইনশাআল্লাহ আজিজ। আমরা আমাদের শুধু মুসলিম নাগরিকদের জন্য নয়, আমরা আমাদের